এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর। দেশের বাজারে আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এবার সপ্তাহ না যেতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এর আগে সর্বশেষ গত সতেরোই মে দেশের বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি করেছিল bajus. তখন ভরিতে সর্বোচ্চ এক হাজার তিনশো চৌষট্টি টাকা বাড়ানো হয়। এতে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়ায় এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। দাম বাড়ানোর পর চার দিনের ব্যবধানে একুশে মে দ্বিতীয়বারের মতো বাড়ল মূল্যবান এই ধাতুটির দাম। নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বৃদ্ধি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, এছাড়া বিভিন্ন দেশে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি স্থানীয় বুলিয়ন মার্কেটে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ দুই হাজার আটশো তেইশ টাকা বাড়ানো হয়েছে। এর ফলে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা। নতুন এই দাম বাইশে মে সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। এছাড়া একুশ ক্যারেটে বেড়েছে দুই হাজার ছয়শো পঁচানব্বই টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ বাষট্টি হাজার দুশো টাকা। এতদিন একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনষাট হাজার পাঁচশো পাঁচ টাকা। এখন থেকে আঠারো ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা, যা প্রতি ভরিতে দাম বেড়েছে দুই হাজার তিনশো নয় টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ ছত্রিশ হাজার সাতশো চোদ্দ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ চোদ্দ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা, যা এর আগে ভরিতে নয়শো পঁয়তাল্লিশ টাকা বাড়িয়ে এক লাখ বারো হাজার নয়শো আটাত্তর টাকা নির্ধারণ করেছিল bajus. অন্যদিকে সোনার দাম বাড়লেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত পনেরোই মে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে তিন হাজার চারশো বায়ান্ন টাকা, যা এবার দুই ধাপে বেড়েছে চার হাজার একশো সাতাশি টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।